রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, একটা সময় আসবে যখন সারা বিশ্বের সমস্ত কাফের শক্তি, সমস্ত সমস্ত দল, সমস্ত জাতি মুসলমানদের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে, যেমন যদি কোনো খাবার রাখা হয়, কোনো খাবার তৈরি করা হয়, খাবার তৈরি করার পরে যখন একজন আরেকজনকে ডাকতে থাকে, আসুন আমরা খাবার খাই, আসুন খাবার খাই, এভাবে যেমন খাবার তৈরি হওয়ার পরে একজন আরেকজনকে ডাকতে থাকে, ওই সময় মুসলমানদের বিরুদ্ধে এক কাফের আরেক কাফেরকে ডাকতে থাকবে, আসো আমরা মুসলমানদেরকে হত্যা করি, মুসলমানদেরকে হত্যা করি।
ওয়াসাল্লাম বলেন, সাহাবারা, একটা সময় আসবে যখন সারা বিশ্বের সমস্ত কাফের শক্তি, সমস্ত সমস্ত দল, সমস্ত জাতি মুসলমানদের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে, যেমন যদি কোনো খাবার রাখা হয়, খাবার তৈরি করা হয়, খাবার তৈরি করার পরে যখন একজন আরেকজনকে ডাকতে থাকে, আসুন আমরা খাবার খাই, আসুন খাবার খাই, এভাবে যেমন খাবার তৈরি হওয়ার পরে একজন আরেকজনকে ডাকতে থাকে, ওই সময় মুসলমানদের আরেক কাফেরকে ডাকতে থাকে, আসো আমরা মুসলমানদেরকে হত্যা করি, মুসলমানদেরকে হত্যা করি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ আমিন কিল্লাতিনা ইয়াউমা ইযিন, সেদিনকে আমরা সংখ্যায় কম হব, আমাদের সংখ্যা কি দুনিয়াতে খুব নগণ্য হবে, যেই কারণে কাফেররা আমাদের উপর খাবারের থালার মতো ঝাঁপিয়ে পড়বে, সমস্ত কাফের আমাদের উপর আক্রমণ করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ সেদিনকে আমরা সংখ্যায় কম হব, আমাদের সংখ্যা কি দুনিয়াতে নগণ্য হবে, যেই কারণে কাফেররা আমাদের উপর খাবারের থালার মতো ঝাঁপিয়ে পড়বে, সমস্ত কাফের আমাদের উপর আক্রমণ করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা বাল আনতুম ইয়াউমা ইযিন কাসীরুন, সেদিন তোমরা সংখ্যায় অনেক বেশি হবে, সেদিন তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, লাখ লাখ না, কোটি কোটি না, একশো কোটি, দুইশো কোটি, আড়াইশো কোটি পরিমাণ তোমাদের সংখ্যা হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা বাল আনতুম ইয়াউমাইযিন কাসীরুন, সেদিন তোমরা সংখ্যায় অনেক বেশি হবে, সেদিন তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, লাখ লাখ না, কোটি কোটি না, একশো কোটি, দুইশো কোটি, আড়াইশো কোটি পরিমাণ তোমাদের সংখ্যা হবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত পরিমাণ সংখ্যা থাকার পরেও আমরা কেন সেদিন কাফেরদের হাতে এভাবে পরাজিত হব?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত পরিমাণ সংখ্যা থাকার পরেও আমরা কেন সেদিন কাফেরদের হাতে পরাজিত হব?
কাফেররা কেন আমাদেরকে খাবারের প্লেটের মতো খাবারের মতো আমাদেরকে খাইতে চাইবে, আমাদেরকে ধ্বংস করতে চাইবে?
কাফেররা কেন আমাদেরকে খাবারের প্লেটের খাবারের মতো আমাদেরকে খাইতে চাইবে, আমাদেরকে ধ্বংস করতে চাইবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, সেদিন তোমরা মুসলমানরা সংখ্যায় অনেক বেশি থাকবে, সেদিন তোমরা মুসলমানরা সংখ্যায় অনেক বেশি হবে, লাখ লাখ হবে, কোটি কোটি হবে, একশো কোটি, দুইশো কোটি হবে, তোমাদের অর্থও থাকবে, তোমাদের সম্পদও থাকবে, তোমাদের অস্ত্রও থাকবে, তোমাদের রাষ্ট্রও থাকবে, কিন্তু একটা জিনিস মনে রাখবা, সেই সময় তোমরা মুসলমানরা খড়কুটার মতো হয়ে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, সেদিন তোমরা মুসলমানরা সংখ্যায় অনেক বেশি থাকবে, সেদিন তোমরা মুসলমানরা সংখ্যায় অনেক বেশি হবে, লাখ লাখ হবে, হবে, একশো কোটি, দুইশো কোটি হবে, তোমাদের অর্থ থাকবে, তোমাদের সম্পদও থাকবে, তোমাদের অস্ত্র থাকবে, তোমাদের রাষ্ট্র থাকবে, কিন্তু একটা জিনিস মনে রাখবা, সে সময় তোমরা মুসলমানরা খড়কুটার মতো হয়ে যাবে।
রাসূল বলছেন, গুসাউন কা গুসাইস সাইল, সেদিন তোমাদের অবস্থা হবে খড়কুটার মতো।
সেদিন তোমাদের অবস্থা হবে খড়কুটার মতো, খড়কুটার শক্তি নাই, বৃষ্টি যখন আসে বৃষ্টির পানিতে যেমন এই খড়কুটাকে বাসায় নেওয়া যায়, বৃষ্টির পানি যেই দিকে যায় খড়কুটাকে সেই দিকে নেওয়া যায়, হাজার হাজার খড়কুটাকে সামান্য এক ড্রেন পানি বাসায় নিয়ে যায়।
খড়কুটার যেমন কোনো শক্তি নাই, বৃষ্টি যখন আসে বৃষ্টির পানিতে যেমন এই খড়কুটাগুলোকে বাসায় নেওয়া যায়, বৃষ্টির পানি যেই দিকে যায় খড়কুটাকে সেই দিকে নেওয়া যায়, হাজার হাজার খড়কুটাকে সামান্য এক ড্রেন পানি বাসায় নেওয়া যায়। রাসূল বলেন, সেদিন তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, কিন্তু তোমরা হবে সেদিন খড়কুটার মতো।
রাসূল বলেন, সেদিন তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, কিন্তু তোমরা হবে সেদিন খড়কুটার মতো।
কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে সেদিন খড়কুটার মতো বাসায় নিয়ে যাবে,
কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে সেদিন খড়কুটার মতো বাসায় নিয়ে যাবে,
সেদিন তোমাদেরকে ভাসায় নিয়ে যাবে।
সেদিন তোমাদেরকে বাসায় নিয়ে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকটা ভবিষ্যৎবাণী আমি বলবো, একটু পরে বলবো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকটা ভবিষ্যৎবাণী আমি বলবো, একটু পরে বলবো।
এটা যেমন একটা কঠিন কথা, ভয়ের কারণ, একটা সুখের সংবাদও আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
এটা যেমন কঠিন কথা, ভয়ের কারণ, একটা সুখের সংবাদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন কারণ কি?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন কারণ কি?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন এর কি কারণ?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন এর কি কারণ?
কি কারণে আমাদেরকে সেদিন কাফেররা, আমরা খড়কুটার মতো হয়ে যাব, কাফেররা আমাদেরকে বাসায় নিয়ে যাবে।
কি কারণে আমাদেরকে সেদিন কাফেররা আমরা খড়কুটার মতো হয়ে যাবো, কাফেররা আমাদেরকে বাসায় নিয়ে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেদিন তোমাদের প্রতি কাফেরদের যেটা ভয় ছিল সেই ভয়টা উঠায় নেওয়া হবে এবং তোমাদের মধ্যে তোমাদের মধ্যে একটা ধারণা দিয়ে দেওয়া হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেদিন তোমাদের প্রতি কাফেরদের যেটা ভয় ছিল সেই ভয়টা উঠায় নেওয়া হবে এবং তোমাদের মধ্যে তোমাদের মধ্যে একটা ধারণা দিয়ে দেওয়া হবে।
কি ধারণা? রাসূলকে জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম, কি ধারণা, কি চিন্তা চেতনা আমাদের মধ্যে দিয়ে দেওয়া হবে?
কি ধারণা? রাসূলকে জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম, কি ধারণা, কি চিন্তা চেতনা আমাদের মধ্যে দিয়ে দেওয়া হবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াত্তাবিউন্নাহুম হাযওয়ান নালি মিনান নাল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াত্তাবিউন্নাহুম হাযওয়ান নালি মিনান নার।
এই যে এটা হলো মূল কারণ আমার আজকে আলোচনার, এটা আপনি আপনাদেরকে জানাইতে চাচ্ছি, এটা আমি আপনাদেরকে আপনাদের দেমাগে আপনাদের মগজে দিতে চাচ্ছি।
এই যে এটা হলো মূল কারণ আজকে আলোচনা, এটা আমি আপনাদেরকে জানাইতে চাচ্ছি, এটা আমি আপনাদেরকে দিমাগে আপনাদের মগজে দিতে চাচ্ছি।
রাসূল সাড়ে চোদ্দশত বছর আগে বলে গেছেন, কেন আমরা খড়কুটার মতো হব, কেন সংখ্যায় বেশি হওয়ার পরেও আমরা কাফেরদের হাতে নিহত হব, কেন আমরা একশো দুইশো কোটি থাকা সত্ত্বেও, আমাদের সম্পদ থাকা সত্ত্বেও কেন আমরা ইহুদিদের হাতে নির্যাতিত হব, কেন খ্রিস্টানদের হাতে নির্যাতিত হব, সারা বিশ্বে যেখানে মুশরিকদের হাতে আমরা নির্যাতিত হব, কেন আমরা বৌদ্ধদের হাতে নির্যাতিত হব?
সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, কেন আমরা খড়কুটার মতো হব, কেন সংখ্যায় বেশি হওয়ার পরেও আমরা কাফেরদের হাতে নিহত হব, কেন আমরা একশো দুইশো কোটি থাকা সত্ত্বেও, আমাদের সম্পদ থাকা সত্ত্বেও কেন আমরা ইহুদিদের হাতে নির্যাতিত হব, কেন খ্রিস্টানদের হাতে নির্যাতিত হব? সারা বিশ্বে যেখানে মুশরিকদের হাতে আমরা নির্যাতিত হব, কেন আমরা বৌদ্ধদের হাতে নির্যাতিত হব?
রাসূল কারণ বলছেন, লা ইয়াত্তাবিউন্নাহুম লা ইয়াত্তাবিউন্নাহুম হাযওয়ান নালি মিনান নাল।
রাসূল কারণ বলছেন, লা ইয়াত্তাবিউন্নাহুম লা ইয়াত্তাবিউন্নাহুম হাযওয়ান নারি মিনান নার।
এই যে এটা হচ্ছে মূল কারণ।
এই যে এটা হচ্ছে মূল কারণ।
রাসূল বলছেন সেদিন তারা ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ এমন ভাবে করবে, তারা প্রতি কদমে কদমে, প্রতিটা কাইকে কাইকে, প্রত্যেকটা বিষয়ে তারা সেদিন ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করবে।
রাসূল বলছেন, সেদিন তারা ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ এমন ভাবে করবে, তারা প্রতি কদমে কদমে, প্রতিটা কাইকে কাইকে প্রত্যেকটা বিষয়ে তারা সেদিন ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করবে।
সেদিন তারা প্রতিটা ক্ষেত্রে ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করবে।
তারা প্রতিটা ক্ষেত্রে ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করবে।
রাসূল হাদিসের শেষ অংশে বলেন, অনুসরণ করতে করতে পরিস্থিতি এই হবে, একজন ইহুদি একজন খ্রিস্টান সে যদি কোনো গুই সাপের গর্তে প্রবেশ করে অথবা কোনো শেয়ালের গর্তে প্রবেশ করে, মুসলমান তার অনুসরণ করতে করতে সেই গুই সাপের গর্তে, সেই শেয়ালের গর্তে প্রবেশ করবে।
রাসূল হাদিসের শেষ অংশে বলেন, অনুসরণ করতে এই হবে, একজন ইহুদি একজন খ্রিস্টান, সে যদি মধ্যে প্রবেশ করে অথবা কোনো শিয়ালের মধ্যে প্রবেশ করে, মুসলমান তার অনুসরণ করতে করতে সেই গুইসাপের মধ্যে, সেই শিয়ালের মধ্যে প্রবেশ করবে।
সে মনে করবে যেহেতু এই গর্তে ইহুদি ঢুকছে, খ্রিস্টান ঢুকছে, মনে হয় এখানেই কোনো সফলতা আছে, মনে হয় এখানেই কোনো কল্যাণ আছে, কাজেই তার অনুসরণ করতে করতে তারাও সেখানে প্রবেশ করবে।
সে মনে করবে যেহেতু এই মধ্যে ইহুদি খ্রিস্টান, মনে হয় এখানে কোনো সফলতা আছে, মনে হয় এখানে কোনো কল্যাণ আছে, কাজেই তার অনুসরণ করতে তারাও সেখানে প্রবেশ করে।
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু আগায় বলছেন যে সে সময় যদি ইহুদি এবং খ্রিস্টান মধ্যে এমন কোনো নির্লজ্জ, এমন কোনো বেহায়া জন্মগ্রহণ করে যে তার মার সাথে জিনা করে, প্রকাশ্যে জিনা করে, মুসলমানদের অবস্থা সেদিন এমন হবে, তারা মনে করবে এটা মনে হয় আধুনিকতা, এটা মনে হয় এটাই মনে হয় বর্তমান সময়ের ফ্যাশন।
এবং রাসূল আরেকটু আগায় বলছেন সে সময় যদি ইহুদি এবং খ্রিস্টান মধ্যে এমন কোন নির্লজ্জ, এমন কোন বেহায়া জন্মগ্রহণ করে যে তার মার সাথে জিনা করে, প্রকাশ্যে জিনা করে, মুসলমানদের অবস্থা সেদিন এমন হবে, তারা মনে করবে এটা মনে হয় আধুনিকতা, এটা মনে হয়, এটাই মনে হয় বর্তমান সময়ের ফ্যাশন।
তারা এই ফ্যাশন, এই ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতে গিয়ে তারাও এই গুনায় লিপ্ত হবে।
তারা এই ফ্যাশন, এই ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতে তারাও এই গুনায় লিপ্ত হবে।
আজকে আমাদের দিকে তাকান, নিজেকে নিয়ে চিন্তা করি, সারা জীবন তো কাফের মুশরিকদের বিরুদ্ধে বললাম, আজকে নিজের দিকে তাকাই, নিজের দিকে চিন্তা করে আমি ইসলামের কতটুকু মানতেছি।
আজকে আমাদের দিকে তাকান, নিজেকে নিয়ে চিন্তা করি, সারা জীবন তো কাফের মুশরিকদের বিরুদ্ধে বললাম, আজকে নিজের দিকে তাকাই, নিজের দিকে চিন্তা করি, আমি ইসলামের কতটুকু মানতেছি।
ইসলাম আমার মধ্যে কতটুকু আছে, দিন আমার মধ্যে কতটুকু আছে, আমি কি মানতেছি?
ইসলাম আমার কতটুকু আছে, দ্বীন আমার কতটুকু আছে, আমি কি মানতেছি?
কেন ইহুদিরা আমাকে প্রহার করবে না?
কেন ইহুদিরা আমাকে প্রহার করবে না?
কেন খ্রিস্টানরা আমাকে জুলুম করবে না?
কেন খ্রিস্টানরা আমাকে জুলুম করবে না?
কেন মুশরিকরা আমার উপর জুলুম করবে না?
কেন মুশরিকরা আমাকে জুলুম করবে না?
আমার যে বৈশিষ্ট্য ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইহুদি খ্রিস্টানদের অন্তরে আমার ভয়ের যে কারণ ছিল, সেই কারণ তো আমি নিজে ধ্বংস করছি।
আমার যে বৈশিষ্ট্য ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইহুদি খ্রিস্টানদের মধ্যে আমার ভয়ের যে কারণ ছিল, সেই কারণ তো আমি নিজে ধ্বংস করছি।
আমার মাথা থেকে পা পর্যন্ত তাকান, ইসলাম নাই।
আমার মাথা থেকে পা পর্যন্ত ইসলাম নাই, আমার ফ্যামিলিতে ইসলাম নাই, আমার সমাজে ইসলাম নাই, আমার রাষ্ট্রে ইসলাম নাই, আমার আন্তর্জাতিক জীবনে ইসলাম নাই।
আমার ফ্যামিলিতে ইসলাম নাই, আমার সমাজে ইসলাম নাই, আমার রাষ্ট্রে ইসলাম নাই, আমার আন্তর্জাতিক জীবনে ইসলাম নাই। এই ইসলাম ছিল আমাদের ঐতিহ্য।
এই ইসলাম ছিল আমাদের ঐতিহ্য।
এই কোরআন হাদিস এটা ছিল আমার ঐতিহ্য, এটা ছিল আমার মূল, এটা ছিল আমার পাওয়ার, এটা ছিল আমার শক্তি, এটা আমার নাই আজকে।
এই কোরআন হাদিস এটা ছিল আমার ঐতিহ্য, এটা ছিল আমার আমার পাওয়ার, এটা ছিল আমার শক্তি, এটা আমার নাই আছে।
আমি ইসলাম মানি না, সুন্নত মানি না, হাদিস মানি না, কোরআন মানি না, আল্লাহর বিধান মানি না, কিছুই মানি না, তাহলে আমাকে ইহুদি খ্রিস্টানরা ভয় পাবে কেন?
আমি ইসলাম মানি না, সুন্নত মানি না, হাদিস মানি না, কোরআন মানি না, আল্লাহর বিধান মানি না, কিছুই মানি না, তাহলে আমাকে খ্রিস্টানরা ভয় পাবে কেন?
কি ভয় পাবে? কেন ভয় পাবে?
কি ভয় পাবে? কেন ভয় পাবে?
তারা দেখে তারাও যেভাবে চলে আমিও সেভাবে চলি।
তারা দেখে তারা চলে, আমিও সেভাবে চলি।
ইহুদি খ্রিস্টানরা দেখে আমরা সুদ খাই, ঘুষ খাই, মুসলমানরা সুদ খায়, ঘুষ খায়।
খ্রিস্টানরা দেখে আমরা সুদ খাই, ঘুষ খাই, মুসলমানরা সুদ খায়, ঘুষ খায়।
ইহুদি খ্রিস্টানরা দেখে আমরাও জিনায় লিপ্ত, মুসলমানরাও জিনায় লিপ্ত।
খ্রিস্টানরা দেখে আমরাও জিনায় লিপ্ত, মুসলমানরাও জিনায় লিপ্ত।
ইহুদি খ্রিস্টানরা দেখে আমরাও ধর্ম মানি না, তারাও ধর্ম মানে না।
খ্রিস্টানরা দেখে আমরাও ধর্ম মানি না, তারাও ধর্ম মানে না।
ইহুদি খ্রিস্টানরা দেখে আমার মেয়েও বেপর্দায় চলে, মুসলমানের মেয়েও বেপর্দায় চলে, তারে আমার মারলে দোষটাকে তাকে কে সাহায্য করবে?
ইহুদি খ্রিস্টানরা দেখে আমার মেয়ে বেপর্দায় চলে, মুসলমানের মেয়ে বেপর্দায় চলে, তারে আমার মারলে দোষটাকে তাকে কে সাহায্য করবে?
মুসলমানদেরকে যে আল্লাহ পাক সাহায্য করতেন, নুসরত করতেন, কেন করতেন?
মুসলমানদেরকে যে আল্লাহ পাক সাহায্য করতেন, নুসরত করতেন, কেন করতেন?
তারা আল্লাহ তারা তারা আল্লাহকে সাহায্য করতেন।
তারা তারা আল্লাহকে সাহায্য করতেন।
ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আল্লাহর কোরআনের আয়াত।
আল্লাহর কোরআনের আয়াত, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, তোমাদের পাকে দৃঢ় করে দিবেন।
তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, তোমাদের পাকে দৃঢ় করে দিবেন। আল্লাহকে সাহায্য করার অর্থ কি?
আল্লাহকে সাহায্য করার অর্থ কি?
আল্লাহর দিনকে সাহায্য করা, দিন নিজে মানা, অন্যকে মানা।
আল্লাহর দ্বীনকে সাহায্য করা, নিজে মানা, অন্য।